বেসিক নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ সম্পর্কে আলোচনা করব। ওষুধটির নাম হলো momvit। এটির উপাদানের মধ্যে রয়েছে দশটি ভিটামিন ও ছয়টি মিনারেল সমৃদ্ধ ফর্মুলা, অর্থাৎ দশটি ভিটামিন ও ছয়টি মিনারেলের সমন্বয়ে এটি তৈরি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েদের জন্য momvit tablet এই ওষুধটি খুবই প্রয়োজনীয়। এটির প্রস্তুতকারক কোম্পানির নাম বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। নির্দেশনা, এই ওষুধটির নির্দেশনা হলো এটি ভিটামিন ও খনিজের ঘাটতি পূরণের জন্য গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য নির্দেশিত। এটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন পুষ্টির বর্ধিত চাহিদা পূরণে নির্দেশিত। রক্তশূন্যতা দূর করতে, স্তন্যদানকারী মায়েদের বুকের দুধ বৃদ্ধি করতে, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মায়েদের ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণে মূলত momvit tablet এই ওষুধটি নির্দেশিত। এই হলো ওষুধটির মূল কাজ। momvit এটির খাওয়ার নিয়ম বা সেবন বিধি হলো এটি দৈনিক দুইটি ট্যাবলেট সেবন করতে হবে, সকালে একটি এবং রাতে একটি। এটি ভরা পেটের সাথে সেবন করতে হবে। সাধারণত এই হলো ওষুধটির খাওয়ার নিয়ম। momvit tablet এই ওষুধটির বর্তমান বাজার মূল্য হলো momvit প্রতি বক্সের এমআরপি একশো আশি টাকা। প্রত্যেক বক্সের মধ্যে ষাটটি ট্যাবলেট থাকে, ষাটটি ট্যাবলেটের এমআরপি একশো আশি টাকা, প্রতি পিস মাত্র তিন টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে, যে কোনো ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই খুব সহজে পেয়ে যাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, এটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটা কোনো ক্লিনিক্যাল উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়ার প্রতিবেদন পাওয়া যায়নি, অতএব এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। তবে নির্ধারিত মাত্রায় ওষুধ সেবন করার চেষ্টা করবেন, যদিও পার্শ্ব প্রতিক্রিয়া নাই। সতর্কতা, ফলিক অ্যাসিড এর উল্লেখিত মাত্রা অতিক্রম করবেন না। আয়রনের ঘাটতি না থাকলে আয়রন ঘাটতি ছাড়া এটি ব্যবহারে এটি সেবনের জন্য সুপারিশকৃত নয়। আর এইচ আই ভি আক্রান্ত ব্যক্তির উপর সম্ভাব্য বিরূপ প্রভাবসহ কিছু জীবাণুদের কার্যকারিতা বাড়াতে পারে। আর আপনার যদি নিউরাল টিউব ডিফেক্ট যুক্ত সন্তান হয়ে থাকে তবে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। momvit এই ওষুধটির মূল কাজ, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, মূল্য। ভিডিওটি শেয়ার করবেন আর পরবর্তী মেডিসিনের রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।